সঞ্জয় রায়ের ক্রিমিনাল ভাইয়েরা, ভালো করে কান খুলে শুনে রাখো, এখানে বাঙালিদের চোখ রাঙালে চোখটা উপড়ে ফেলা হবে।
चेक कर लो आप, आप चेक कर लो।
বাংলায় বলুন না,
বাংলায় বলুন, আপনি বাংলায় বলুন।
হিন্দি বলা
না, না, বাংলা, বাংলায় বলতে হবে আপনাকে। আপনি বাংলা দাঁড়িয়ে ব্যবসা করছেন, এটা বাংলাতে বলতে হবে আপনাকে।
হিন্দি বলবেন কি?
দেখুন,
আবার বলছে allow নেই।
আপনি বাংলায় বলুন।
আপনি তো জানেন বাংলা।
পরিস্থিতি শান্ত থাকবে, পরিস্থিতি শান্ত থাকবে, কথা দিচ্তাম বাংলায় কথা বলুন।
মুখ দেখছে আপনার, আপনি চোখ মুখ বেঁকাচ্ছেন, হিন্দি allow নেই, গরম কথা বলছেন।
উনি আমি বলে
আপনি বলবেন তাহলে ওনাকে বলতে দিন।
আপনি চুপ করুন, ওনাকে বলতে দিন।
कंपनसेशन छोड़ दीजिए, आप चलाएंगे ना, हाँ, तो बस वही है।
हाँ, হয়ে গেল। ওনার যদি কথা বলা থাকে একটা শান্ত জায়গাতে বসুন, কথা বলি। আমি রিসেপশনে দাঁড়িয়ে কথাটা বলতে চাইছি। পেশেন্ট পার্টি আসছে যাচ্ছে, আপনার এখানেই বসুন না, কোনো প্রবলেম তো নেই। আমি তো কাউকে বলছি না, রুমে বসে কথা বলুন। এটা একটা হসপিটালে এরকম পেশেন্ট পার্টি ডক্টর আসছে যাচ্ছে, এটা তো কোনো
লাইসেন্স ছাড়া চলছে তাহলে হসপিটাল?
হ্যাঁ, লাইসেন্স থাকলে কি এখানে দাঁড়িয়ে
লাইসেন্স ছাড়া, ফায়ার লাইসেন্স
ভৌমিক মামলার সামনে গেছি, ফোন করছি।
হ্যাঁ,
লাইসেন্স থাকলে কি এখানে দাঁড়িয়ে কথা বলতে হবে? যদি কোনো একটা ঘরে ওপিডির মধ্যে একটা রুমের মধ্যে আমরা বসে কথা
আপনি তো চালাতে পারছেন না বলে আট মাস ভাড়া দিচ্ছেন না।
না না, এটা তো দাদা আপনি জিনিসটা ভুল বলছেন।
লাইসেন্স নেই, ফায়ার লাইসেন্স নেই, চালাতে পারছেন না, তাই ভাড়া দিচ্ছেন না আপনি।
তো উনি দিতে পারছেন না, সেটা ওনাকে বলছেন না কেন?
তাহলে এখানে দাঁড়িয়ে কথা বলতে কি অসুবিধা হচ্ছে?
আমাদের কাছে এগ্রিমেন্ট আমরা দেখতে পেয়েছি।
উনি যখন লাইসেন্সটা দিতে পারছেন না, সেটা আপনি উনিকে বলছেন না।
আচ্ছা, কি আমরা কি আসবো এখন?
হ্যাঁ?
আমরা কি এখন আসবো?
কি আসবে মানে?
মানে চলে যাব?
আমি তো বললাম রুমে ধরে বসে কথা বলুন।
না না, রুমে বসে কথা বলার মতো পরিস্থিতিতে আপনি নেই। আপনি অনেক উত্তেজিত হচ্ছেন, অনেক ইনভেস্ট করেছেন, আপনার লস হয়েছে, আট মাস ভাড়া আটকে রেখেছেন, এর বাবা মরে গেছে, মাথায় কেউ নেই।
আচ্ছা।
এই এই সব তো
এটা আমি বলেছি না, আপনি বলছেন।
আমরা বলছি তো, আপনি দেখতে পাচ্ছি পরিস্থিতি কি। এখানে আপনি রাস্তায় দাঁড়িয়ে পঞ্চাশ জনকে জিজ্ঞাসা করুন, সেম কথা বলবে।
পরিস্থিতিটা বলছি।
আপনি যে পরিস্থিতি এখন তৈরি করেছেন, কেন ভাড়াটা আটকে রেখেছেন কেন?
আমি কলকাতায় থাকি না, আমার বিধবা মা এখানে আসে।
হ্যাঁ।
পেপারটা প্রথম কথা, আপনি এই যে এগ্রিমেন্টটা করেছেন সেখানে ওগুলো লেখা নেই, আপনি ভাড়াটা আটকাতে পারেন না
লেখা আছে দাদা।
আচ্ছা।
তার জন্য।
মুকুন্দপুরের ঠিক উল্টো দিকে কসমস নার্সিংহোমে আমাদের সাথে এই নার্সিংহোমের মালিক ওমকার রয়েছে। উনি নিজেও একজন পেশায় ডাক্তার, ওনার বাবা একজন সরকারি হসপিটালের ডাক্তার। ইনি স্বপ্ন দেখেছিলেন এখানে নার্সিংহোম বানিয়ে এখানে সেই পরিষেবাটা দেবেন। ওনার বাবা গত হয়েছেন, ওনার মা বিধবা, তার নামেই এখানকার সমস্ত লাইসেন্স রয়েছে। ওনার বাবা সেই স্বপ্ন দেখেছিল, সেটা উনি ডাক্তারি পড়ার স- মানে কারণে অস্ট্রেলিয়া চলে যাওয়াতে সেটা উনি চালাতে পারেননি। এখানে একজন দুবে বলে একটি ব্যক্তিকে সেই নার্সিংহোমটা দিয়ে যায়, সেখানে কন্ট্রাক্ট হয়, কন্ট্রাক্ট পেপার নিয়ে আমরা আজকে এখানে কথা বলতে এসেছি। সেই দুবে ব্যক্তিটি আরও দুজনের সাথে এটি কন্ট্রাক্ট নিয়েছে। তাদের দুজনকে প্রথমে জাল সই করে, তার গুণাগুণটা বলছি, তার জাল সই করে তাকে তাদেরকে বার করে দেয়। তাদের একজনের নাম পোদ্দার আর একজনের নাম হচ্ছে বিট্টু, আমি নাম বলছি না, টাইটেলটা বললাম। তারপরে জানা যায় তিনি এমবিবিএস নন, আয়ুর্বেদিক। পরে জানা যায় সেটাও টাকা দিয়ে কেনা সার্টিফিকেট।
দুবে নামটা শুনেই বুঝতে পারছেন তিনি কোথা থেকে এসেছেন। আজকে ওনার সাথে কথা বললাম। ওনার বিগত এর আগে উনি তিন মাসের যে ভাড়া বাকি রেখেছিলেন, বর্তমানে দশ মাসের ভাড়া বাকি রেখেছে, যেটার মূল্য কোটি টাকার ওপরে। আজকে এই বাইপাসের ওপরে বাঙালি মালিকাধীন এই নার্সিংহোম দখল করে রেখেছে এই দুবে, যে ভাড়া দিচ্ছে না, এক কোটি টাকার ওপরে ভাড়া বাকি রয়েছে এবং অদ্ভুত দাবি করছে। দাবিটা কি? লাইসেন্স রয়েছে ওনার মায়ের নামে। যারা দেখছেন ভিডিওটা সবাই জানেন, একটা বাইকের লাইসেন্সও কারোর নাম থেকে আরেকজনের নামে ট্রান্সফার করা যায় না, নতুন অ্যাপ্লাই করতে হয়। কন্ট্রাক্টে সেইভাবে সব লেখা রয়েছে। হ্যাঁ, ফায়ারের একটা কাগজ উনি দেননি, কমার্শিয়ালে সেই পেপারগুলো একটু কাজ বাকি রয়েছে, সেই কারণে জিনিসগুলো আটকে আছে। ফায়ার লাইসেন্সটা উনি ওনার নামে করছেন, সেটা আটকে আছে। অদ্ভুত ওনার যুক্তি, ওনার মায়ের নামে লাইসেন্সটা ওনাকে ট্রান্সফার করতে হবে, তবে উনি টাকা দেবেন, তা না হলে উনি টাকা দেবেন না। স্পষ্ট আজকে সেই কথা জানিয়েছেন। এবং অদ্ভুত ব্যাপার, এখানে যারা কর্মচারী ছিল খুব স্বাভাবিক, যারা একদম গ্রাউন্ডে না, যারা একটু ওপরে মাইনেটা একটু বেশি, ঢোকা মাত্রই সেখানে বাঙালি লোকাল ছেলেদের বার করে নিজেদের দেশওয়ালি ভাইদের বসিয়ে দিয়েছে। এখানে মানে যে সিকিউরিটি গার্ড তাকে পর্যন্ত এখানে তুলে, মানে সেই শেষ বাঙালি যে রয়েছে তাকে পর্যন্ত তুলে দিতে সে এখানে শেষ চেষ্টা করে যাচ্ছে। আজকে তার সাথে যোগ হয়েছে আরও কিছু অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল, তারা একদম বিজেপি পলিটিক্যাল পার্টির সাথে ওয়েল কানেক্টেড। সমস্ত খবরাখবর নিয়ে এই কথাটা দায়িত্ব নিয়ে বলছি, তাদের দৌলতে উনি উঠছেন, লাফাচ্ছেন। উনি বলছেন কোর্ট ফোর্ট এই সেই অনেক কিছু। উনি এই ভেতরে যতক্ষণ আছেন সুরক্ষিত আছেন, বাইরেটা কিন্তু বাঙালি এলাকা। এই ভাই যদি এখান থেকে টাকা না পায়, উনি এখন টাকা নয়, উনি এখন দাবি করছেন এটা ফেরত ফেরত চাই, টাকার থেকেও বড় কথা এটা ফেরত চাই। যদি উনি ফেরত না পান বা টাকা না পান, এই দুবে কিন্তু এখানেই থেকে যাবে, বাইরে আমরা ইট গেঁথে দেবো।
এই দুবেজি দুবে জানে না যে বাংলার মাটি এখন আর সেই সময় নেই। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বাঙালিদের জন্য বাংলা পক্ষ বলে একটা সংগঠন আছে। বাংলা পক্ষের এই বাগছাক পতাকা পরিষ্কার করে দুবেকে এবং দুবের দেশওয়ালি ভাই, এই সঞ্জয় রায়ের দেশওয়ালি, এরা এরা যেখানে যায় ক্রাইম করে। সঞ্জয় রায় আরজি করে যে ক্রাইম করেছে, সেই ক্রাইম কসমস হসপিটালে বাঙালি মালিকানাধীন হসপিটালে বসে সেই ক্রাইম দুবে করছে। এই ক্রাইম আমরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে বলে যাচ্ছি।
বাংলা পক্ষের কাছে সব খবর আছে।
দুবেকে। ওর বাংলা বলতে ওর লজ্জা লাগছিল। ও বলছে হিন্দি কি বলা যাবে না? বাংলার মাটিতে হিন্দি বলা যাবে না। আমরা ওকে পরিষ্কার করে বলে এসেছি, আর এখানে আরো একবার পরিষ্কার করে বলে দিচ্ছি, সঞ্জয় রায়ের ক্রিমিনাল ভাইয়েরা, ভালো করে কান খুলে শুনে রাখো, এখানে বাঙালিদের চোখ রাঙালে চোখটা উপড়ে ফেলা হবে। যদি আমরা পরিষ্কার করে বলেছি, হয় ভাড়া ক্লিয়ার করো, না হলে এগ্রিমেন্ট অনুযায়ী হসপিটাল ছাড়ো। ও বলছে হসপিটাল আমি ছাড়বো না, দখল করবে। বিধবা মা একা থাকে, ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, এই ধান্দায় ভাড়া নেয়া। এখন কিন্তু বাংলা পক্ষ আছে, একেবারে রাস্তায় বুঝে নেবে পরিষ্কার, কোথায় কি নেতা দেখাচ্ছ, পিছনে কোন বিজেপির নেতা আছে, কে নেতা আছে, আমরা সব এখানে রাস্তায় বুঝে নেবো। পরিষ্কার বলে দিলাম। জয় বাংলা।
আচ্ছা, এরপরে সরাসরি ওমকারের থেকে অল্প কথা শুনে নিন ওনার বক্তব্য।
আবার একবার ভাড়া দেওয়া বন্ধ করলো কাগজপত্রের বাহানা দিয়ে, সেইগুলো এক্সট্রা কাগজ যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি লিখিত ছিল না, আমার কোনো এগ্রিমেন্টে লিখিত ছিল না, তাও আমি নিজের ভালো থেকে করে দিলাম। তারপরে আবার বন্ধ করলো কি না আমার পেশেন্ট হচ্ছে না বলে সেই বাহানায় হঠাৎ করে ভাড়া দেওয়া বন্ধ করে দিল। তিন মাস, প্রথমবার চার মাস, তারপরে এবার তিন মাস, আবার করলো তিন মাস, এখন হয়ে গেছে এই নিয়ে দশ মাস। সব থেকে খারাপ লাগে আমার ওখানে ওই বয়স্ক কাকা সিকিউরিটি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। কাকা আসো, ইনি এখানে আছেন বিল্ডিংয়ের প্রথম থেকে, যবে থেকে আমার এখানে নার্সিংহোম আছে। তার অবস্থা দেখুন, আগে তিনি ভেতরে কম্পাউন্ডের মধ্যেই বসতেন, বিল্ডিংয়ের ভেতরে না, কম্পাউন্ডের মধ্যে, বিল্ডিংয়ের বাইরে। তাকে উনি লাথি মেরে বার করে দিলেন। দিয়ে এখন আমাকে ওনাকে ছাতা দিয়ে বসাতে হয়েছে, ভেতরে এক ফোঁটা জল খেতে দেয় না। সারাদিন লোকটা দুপুরের মধ্যে দাঁড়িয়ে ডিউটি করছে, তাকে জল খেতে দেবে না, ভেতরে বাথরুমে ঢুকতে দেবে না। দিয়ে বলছে কি করছো কি করছো করে জোর খাটাবে। আমার বিধবা মা ভেতরে ঢুকলে চারজন পাঁচজন নিয়ে ঘিরে ধরে। আমি একটা ছেলে ধরুন, আমার যায় আসে না, একজন বিধবা মানুষ যাচ্ছে, তার তো সেটা তো নিশ্চয়ই তার ভয় তো লাগতেই পারে, সে সেই ভয় আশা ছেড়েই দিয়েছে।
আচ্ছা, ক্যামেরাটা এইদিকে আসুন। আপনার নাম? তরুণ তরুণ দত্ত, বাঙালি লোক, লোকাল লোক, হসপিটাল তৈরি হওয়ার একদম প্রথম দিন থেকে এখানে রয়েছে। আজকে তার অবস্থা বাইরে ফুটপাতে ছাতার তলায়। আজকে আমরা এসছি, একটা কাজ করে যাব, এই দাদাকে পেছনে আবার যেখানে ছিল সেই জায়গায় বসিয়ে দিয়ে যাব। মালিক আমাদের সঙ্গে রয়েছে, করে দিয়ে যাব।
জয় বাংলা।
লাইভ চলবে। ওনার ভিতরে ঢোকানোর ব্যবস্থা করো, কথা বলো।
হ্যাঁ বলুন।
মানবাধিকার লঙ্ঘন, একজন বয়স্ক লোক,
কাজের মধ্যে ইন্টারাপ্ট করে না, কাজের মধ্যে ইন্টারাপ্ট না করে। বলছি আমি, যেমন নর্মালি উনি করেন কি এটা হলো ওটা কি হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এখানে বসবে, এইটা হচ্ছে কথা। এবারে আপনি যদি সরা না সরান আমরা সরিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, সরিয়ে দিচ্ছি এক্ষুনি এক্ষুনি।
না না না, আরে যখন আপনারা বলেছেন এই কথাটা আমি রেখে কালকে
আপনি, আমি আবারও বলছি,
কালকে না, আজকে, এক্ষুনি।
কালকে না, এক্ষুনি। আমি আমি পিসফুলি চাইছি দাদা, দাদা পিসফুলি চাইছি,
যখন আপনি রিকোয়েস্ট করেছেন আমি বলছি
আমি শান্তিপূর্ণভাবে চাইছি, রিকোয়েস্ট করছি না, একদম রিকোয়েস্ট করার লোক নই আমরা, আমরা বলছি করব, প্লিজ
রিকোয়েস্ট না দাদা, এটা করতে হবে। রিকোয়েস্ট না, করতে হবে এটা।
ঠিক আছে,
আমরা ভালোভাবে বলতে চাই, এক্ষুনি।
বলে করিয়ে দিচ্ছি,
এক্ষুনি, এক্ষুনি,
Do it right now, do it right now, আমি ইংলিশে বলে দিলাম, প্লিজ,
এক্ষুনি।
করিয়ে
আমি প্লিজ বলছি কিন্তু,
করিয়ে দিচ্ছি, যখন আপনি বলেছেন করিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এক্ষুনি প্লিজ। হ্যাঁ, করে দিন, যান।
এক্ষুনি।